নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে। আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং সকলের মনে এই প্রশ্নটি যে এক্সাম কবে হবে। এবার দেখুন, NTPC-রও এক্সাম রয়েছে, কিন্তু এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে প্যারামেডিক্যাল যে এক্সাম ডেট তা কিন্তু অ্যানাউন্স হয়ে গিয়েছে 28 থেকে 30 এপ্রিল 2025-এর মধ্যে। এবার বিষয়টি হলো যে গ্রুপ ডি এক্সাম সম্পর্কিত আপনারা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে জুনে এক্সাম, এটা আশা করা হচ্ছে, এক্সপেক্টেড। এবার বিষয়টি হলো যে NTPC-র হবে কিন্তু প্যারামেডিক্যালের ডেট বেরিয়ে গেছে।
প্যারামেডিক্যালের ক্ষেত্রে 28, 29, 30 তারিখ পরীক্ষা চলবে। এবার RRB ALP 2024 CBT 2 exam date দিয়ে দিয়েছে, 2/5/2025 থেকে 6/5/2025 অবধি চলবে।
এবার বিষয় হলো যে NTPC-র অ্যানাউন্সমেন্ট কবে নাগাদ হতে পারে। এক্ষেত্রে অবশ্যই আমি বলবো 15 মে থেকে 20 বা 22 মের মধ্যে।
RRB NTPC application status check লিঙ্কটি কিন্তু প্রায় এক মাস আগে দিয়ে দেয়, সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো বিষয়ের আসছে না। তাই আমি সেই এক মাস বা এক মাস 10 দিন বা আরও কিছুদিন ধরে আমি একেবারে শেষে বললাম, অর্থাৎ মেয়ের একেবারে শেষে। তাহলে RRB NTPC application status check লিঙ্কটি আসার প্রবল সম্ভাবনা রয়েছে এপ্রিলের একেবারে শেষে বা পরের মাসের একেবারে প্রথমে।
এবার যেহেতু সংখ্যাটা বা ফর্ম ফিল আপ করেছে বিশাল সংখ্যক, সেই ক্ষেত্রে কিন্তু এটি প্রায় এক মাসের মতন চলবে।
NTPC graduate লেভেলের পরীক্ষা হবার প্রবল সম্ভাবনা জুন সেকেন্ড উইকের একেবারে প্রথমে, আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে জুনের একেবারে লাস্ট অথবা জুলাইয়ের প্রথমে।
তাহলে পরীক্ষার সাথে রিলেটেড আরও যে বিভিন্ন বিষয়গুলি রয়েছে, অ্যান্সার্স কি বা অন্যান্য বিষয়, সেই ক্ষেত্রে কিন্তু আরও এক মাস পেরিয়ে যাবে। এবার বিষয়টি হলো, তাহলে গ্রুপ ডি এক্সাম কবে হওয়ার সম্ভাবনা? গ্রুপ ডি এক্সাম হতে চলেছে খুব খুব সম্ভব আগস্টের প্রথম দিকে। আশা করি বন্ধুরা বিষয়টি বুঝতে পারলে। এবার আবারও বলছি যে বিভিন্ন মাধ্যম থেকে যে তোমরা দেখতে পাচ্ছ যে জুনে হওয়ার সম্ভাবনা, সেটি একেবারেই না। হ্যাঁ, কারণ RRB কিন্তু কোনোভাবে অফিসিয়ালি জানায়নি যে জুনেই হবে। আরও একটি বিষয় যে তোমরা অনেকেই প্রশ্ন করো ঠিক কত নাম্বার তুললে পরে সফল হওয়ার একটা সম্ভাবনা বা সেফ। এক্ষেত্রে আমি বলবো 85%। কারণ 85% এ কারণেই বললাম, দেখো বিগত বছরগুলির কাট অফ হিসাব করো, জেনারেলদের ক্ষেত্রে আমি বলছি, বিগত বছরগুলির হিসাব করো তাহলেই বুঝতে পারবে। বিগত বছরের যে কাট অফ সেটি বিভিন্ন মাধ্যমে ইউটিউব বা অন্যান্য ক্ষেত্রে দেখতে পাবে, সেটি দেখো, দেখে নিয়ে তোমরা ঠিক বুঝতে পারবে যে ঠিক কতটা পড়তে হবে, কতটা তোমাদেরকে সফলতার জন্য কষ্ট করতে হবে। এখনো যেহেতু বেশ কিছুটা সময় রয়েছে, অবশ্যই তোমরা জানি পড়া জারি রেখেছো, যদিও চাকরির পরীক্ষার ক্ষেত্রে প্রচুর প্রচুর পড়তে হয়, কোনো নির্দিষ্টতা থাকে না, যদিও সিলেবাস থাকে কিন্তু সত্যি বলতে প্রচুর পড়তে হয়। তো আশা করি ভিডিওটি তোমাদের জন্য উপকারী হবে বন্ধুরা। যদি মনে হয় ভিডিওটি উপকারী, অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।